মোবিলও চেঞ্জ করে দিই গাড়ির।
মনে হচ্ছে যে আপনি আবেদ আলী হয়ে গেছেন।
আবেদ আলী, হ্যাঁ, হারাম টাকা কামাই আল্লাহ রাস্তায় ব্যয় করে দেবো, প্লাসে মাইনাসে প্লাস হয়ে যাব।
হ্যাঁ,
কাগজপত্র আপডেট আছে এবং আমি বরাবরের মতোই বলে থাকি কাগজপত্র কোনো কারণে আপডেট না থাকলে আমি করে দিব, ওটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নাই। ৭২,০০০ একবারে ফুল অ্যান্ড ফাইনাল ফিক্সড।
23-এর মডেল, 23-এর মডেল।
23-এর মডেল জিক্সার। এই যে এটা দেখেন ডিসকভার, হ্যাঁ
আচ্ছা, তারপরে এই যে ডিসকভার 1,55,000 টাকায় জিক্সার মনোটন নাম্বার সহ বা ইতিহাস। তারপর 2021-এর মডেল।
কম শুনেন না, নেটওয়ার্ক গেছে গা।
হ্যাঁ, নেটওয়ার্ক।
আচ্ছা ঠিক আছে যান, 1,22,000 যান।
ওকে, 1,22,000 টাকা কিন্তু SF, original SF single disc,
হ্যাঁ Pulsar এটা 2018 মডেল, 10 বছরের কাগজ, ফুল পলি করা।
ফুল পেপার করা আছে, পলি করা আছে গাড়িটা, ফুল গাড়ি পলি করা।
এটা এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,07,000 টাকা।
প্রত্যেকটা বাইকের প্রাইস দেখে আমি একটু অবাক হলাম। এর কারণ হচ্ছে যে যত জায়গায় ভিডিও করেছি এই প্রাইসে কিন্তু আসলে বাইকগুলো পাই নাই আমি।
জি আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমরা যেমন কমে দিচ্ছি 68-তে বাইক, ওইরকম আপনার বড় সেগমেন্টের গাড়িগুলো এমন প্রাইজে দিব যে আপনার ভিউয়ার্সরা আজকে অবাক হয়ে যাবে প্রাইজে, ইনশাল্লাহ।
প্রাইসে অবাক হবে শিওর।
অবাক করা প্রাইস।
অবাক করা প্রাইসে কিন্তু প্রত্যেকটা বাইক স্বপ্ন পূরণ করে নিয়ে যান কিন্তু এখন এইখান থেকে। আচ্ছা, কোন সাইড থেকে শুরু করবো আমরা?
আপনার দর্শক তো বরাবর মূল্যবান, তাহলে ভালো সেগমেন্ট থেকে শুরু করি, বড় সেগমেন্ট থেকে না, বড় সেগমেন্ট থেকে।
ভালো সেগমেন্ট থেকে শুরু করবো না, সবই তো ভালো ভাই। Yamaha Fazer version 2,
version 2, এটা 2016-17 মডেল।
মিটার কোনো টেম্পারিং হয় নাকি এটা?
আমার এখানে মিটার টেম্পারিং নাই, এটা গ্যারান্টি শাকিল ভাই জানেন এবং আপনার দর্শক যারা আছে আশা করি তাদেরও মনে আছে যে আমি কোনো মিটার টেম্পারিং করি। এটা 53,106 কিলো চলছে।
53,106 কিলোমিটার চলছে। দেখেন,
জি, মিটার টেম্পারিং করা থাকলে 53,000 থাকতো না।
53,000 থাকতো না আসলে। 53,106 কিলোমিটার বাইক চলছে। বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
তারপরেও
তার ইঞ্জিন শব্দ শুনেন, 53,000 চলা গাড়ির, মডেল 16-17।
মডেল কত? 18।
এই যে ইঞ্জিনের সাউন্ড শুনেন,
ইঞ্জিনের সাউন্ড কিন্তু একদম বাটার স্মুথ সাউন্ড আছে।
20-এর 22-এর ফেজারের সাউন্ড এটা।
ওকে, 20 থেকে 22-এর মডেলের সাউন্ড কিন্তু বলি না এটা।
এটার দাম আমার আস্কিং প্রাইস হচ্ছে এটা 60,000 টাকা। এখন আপনার ভিউয়ারদের জন্য যেহেতু আমি বলছি কম দামে দিব, তাহলে ভার্সন 2 চ্যালেঞ্জিং প্রাইস 1,55,000
হ্যাঁ, 1,55,000 টাকায়।
ভার্সন 2।
কত সিরিয়াল এটা?
এটার সিরিয়াল হলো 32।
32 সিরিয়াল, 17 মডেল, 32 serial, 17 model, Mirpur BRTA, Mirpur BRTA.
হ্যাঁ, Mirpur BRT,
মালিকানা পরিবর্তন কয়দিন হবে?
যে কোনো সময়। না, ইঞ্জিন আনটাচ। সাউন্ডটা শুনালাম না আপনাকে,
হ্যাঁ, সাউন্ড তো শোনাইছেন, ইঞ্জিন খোলার পর তো সাউন্ড শোনা যায়, ঠিক আছে, সাউন্ড পাল্টায় যায় না।
ইঞ্জিন খোলার পরে সাউন্ড পাল্টায় যায় ভাই। আপনার গলার অপারেশন হলে টোন পাল্টা যাবে না, ওইরকম অপারেশন হলে তো সাউন্ড পাল্টাবেই।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রথমে কিন্তু বড় একটা ধামাকা হলো, বড় বাইকে 1,55,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না?
Fixed price, 100 fixed.
100% fixed,
কারণ যেহেতু আমি আজকে অফার প্রাইস দিচ্ছি, আর অফারের পরে আর ডিসকাউন্ট হয় না।
অফারে পরে ডিসকাউন্ট হয় না।
না, অনেকে এসে অফারের পরেও ডিসকাউন্ট চায়, তো অবগতির জন্য জানাচ্ছি যে অফারের পরে কিন্তু কখনো ডিসকাউন্ট হয় না।
ওকে ওকে, এর পাশাপাশি দেখতে পাচ্ছি কি FZS version 2,
হ্যাঁ, FZS version 2, এটা হলো 2020-এর মডেল। এটাও দেখেন, আমি যে টেম্পার করি না, আপনি আগে মিটার দেখাই দেন আপনার ভিউয়ার্সদেরকে।
মিটার দেখাবো
হ্যাঁ, মিটার দেখেন আগে, তারপরে কথা বলি। এটাও 53,000 কিলো চলছে।
কত? এটাও 53,000 কিলোমিটার চলছে, মানে যা আছে পিওর এবং অথেন্টিক না?
হ্যাঁ, একদম অথেন্টিক সবকিছু। এবং আমি কোনো ধরনের রং পলিশ কিছু পারি না, এই যে ধুলা গাড়িতে।
ওকে, ধোলা বাইক, এই যে আসলে ধোলা আছে, ধোলাবালি আছে।
আমার কোথাও কোনো স্প্রে নাই, এই যে দেখেন ইঞ্জিন চাকায় কোথাও কোনো স্প্রে মারা নাই, যেভাবে আসছে ওইভাবে।
চাকাটা কিন্তু পরে লাগানো হয়েছে, ঠিক আছে, যেহেতু 53,000 কিলোমিটার চলছে, চাকা দুইটাই চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন চাকা লাগিয়ে দিচ্ছে এবং ভালো ব্র্যান্ডের চাকা লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ, পিছনে দুইটা চাকা নতুন নতুন করা হয়েছে। আর এটা কিন্তু ইঞ্জিন খোলা হয় নাই এখনো।
এটা ইঞ্জিন খোলা হয় না, কিচ্ছু হয় না। এটা আপনার ভিউয়ার্সের জন্য একদম ফাটাফাটি ডিসকাউন্ট প্রাইস হলো 1,70,000, 1,70,000।
হ্যাঁ, 1,70,000।
হ্যাঁ, কাগজপত্র আপডেট আছে এবং আমি বরাবরের মতোই বলে থাকি কাগজপত্র কোনো কারণে আপডেট না থাকলে আমি করে দিব, ওটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নাই।
কাগজপত্র কি আপডেট আছে? প্যানিক হওয়ার কিছু নাই না?
না। এবার আসেন জিক্সার
1,70,000 টাকা, 2020-এর মডেল, একদম অরিজিনাল এবং অথেন্টিক। দেখেন এই বাইকটা যদি আপনাকে 20,000 করে হতো আর চাকাটা যদি চেঞ্জ করা হতো তাহলে কিন্তু আপনারা অনায়াসে বাইকটা নিতেন।
100%।
বাট এখানে কিন্তু কোনো রকম ফেকের সুযোগ নেই।
কেন আপনি অথেন্টিক সাউন্ড শুনেন, একদম পুরো পিওর সাউন্ড এটার। দেখেন
সাউন্ড বাউন্ড কিন্তু একদমই ভালো আছে।
অনেকের একটা ভুল ধারণা থাকে যে বাইক বেশি চললে হয়তো কন্ডিশন খারাপ থাকে, এটা টোটালি ভুল ধারণা। বাইক আসলে চলার সাথে কন্ডিশনের কোনো সম্পর্ক নাই।
রাইট, 1,70,000 টাকা, 1,70,000 একদম ফিক্সড।
5,000 কিলো তো বাইক বরবাদ হয়ে যেতে পারে। 1,70,000 একবারে ফিক্সড। হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ, 20-এর মডেল কেউ 1,70,000 দিবে না।
ওকে, পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি কি জিক্সার,
পাশাপাশি এটা হলো জিক্সার 2023-এর মডেল, মনোটন 23-এর মডেল, পেপার সবকিছু আপডেট করা আছে।
জিক্সার মনোটন 2023 সিরিয়াল,
এটার নাম্বারটা বিআরটিতে প্রেজেন্ট আছে,
বিআরটিএস আছে, এখনো নাম্বার উঠানো হয় নাই।
নাম্বার উঠানো হয় নাই।
মানে 2023-এর মডেল তো, রেজিস্ট্রেশন কিছুদিন আগে।
হ্যাঁ, কিছুদিন আগে রেজিস্ট্রেশন, সেটা কোনো নাম্বার উঠানো হয় নাই। এটা 1,72,000 একবারে ফুল অ্যান্ড ফাইনাল ফিক্সড।
23-এর মডেল, 23-এর মডেল
23-এর মডেল জিক্সার 12 সিরিয়াল,
দেখেন, 23-এর মডেল জিক্সার 12 সিরিয়াল, এটা কিন্তু পাচ্ছেন মাত্র 1,72,000 টাকায়।
1,72,000 অনলি।
নাম্বার সহ জিক্সার 23-এর মডেল নিতে গেলে, মানে ভিডিওর ভিতরে বলা ঠিক না, তারপরে আমি বলছি মিনিমাম 1,85,000 লাগবে, গ্যারান্টি। দাম বলার পরে বলছি যদিও। 1,72,000 টাকাতে আবার ব্ল্যাক কালার, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
একটা স্ক্র্যাচ নাই বডিতে।
আচ্ছা, স্ক্র্যাচ নাই।
এই যে আমার কিন্তু অথেন্টিক সব দেখেন, এখনো ধুলা পড়ে আছে, ধুলা পড়ে আছে কিন্তু চলছে।
হ্যাঁ ওকে, 23-এর মডেল না ভাই, 23-এর মডেল ভাই। আর চলছে কত কিলোমিটারটা?
দেখান আপনি স্বচক্ষে, আপনার ভিউয়ার্সও দেখুক।
15,560 কিলোমিটার চলছে, 15,000 কিলোমিটার চলছে, 1,72,000 টাকায়।
জি,
পাশাপাশি জিক্সার FI ABS
FIBS, এটা 2022-এর মডেল।
22-এর মডেল, আর
জি, এটা চলছে মাত্র 17,220, 205, 205 কিলো, 17,205 কিলো।
17,220, 5 কিলো। দেখেন তারপরে কিন্তু চাকা এবং বডি আউটলুকিংটা যথেষ্ট পরিমাণ ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ,
পিছনের চাকাটা তো একদমই ভালো আছে, একদম ভালো আছে। এটা সিরিয়াল কত ভাই?
ইঞ্জিন একবারে আনটাচ কিন্তু, এটা সিরিয়াল 53 সিরিয়াল।
53 সিরিয়াল, 2021-এর মডেল। দাম কতটা?
দেখেন এটা ফুললি
একদম ভাই নতুন মতো গাড়ি। আর এগুলো কিন্তু যা আছে ভাই একদম কিন্তু পিওর এবং অথেন্টিক প্রত্যেকটা জিনিস।
যেভাবে আছে ওইভাবে। এটা 2,10,000 পাবে
2,10,000 টাকা পাচ্ছেন কিন্তু সুজুকি জিক্সার এফআই।
সুজুকি জিক্সার FIBS।
আসলে মানে ভাই যে এইটা হচ্ছে 72,000 দিছে তো এইটার ভাগ করে উনি 75,000 টাকা দিয়ে 95,000 টাকা বলতে 17,000 কিলোমিটার চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং মিটার কি দেখাইছেন আপনি? মাত্র 17,000 চলছে কিন্তু, আপনি মিটারগুলো দেখাই দিবেন।
এগুলো কিন্তু প্রত্যেকটা বাইক চ্যালেঞ্জিং প্রাইস একবারে।
হ্যাঁ,
2,10,000 টাকা পাচ্ছেন কিন্তু জিক্সার FI ABS Naked version.
FI ABS।
এর পাশাপাশি আমরা কোনটা দেখতে পাচ্ছি? টিভিএস 4V,
এবার আসেন 4Bর ডিজাইন আছে আমার কাছে, মডেল আছে এবং কালার আছে।
সবগুলো কালারই আছে, লাল কালো ব্লু সব কালারই আছে।
মোটামুটি 4Bর সবগুলা কালার আছে, লাল, কালো, নীল।
ওকে, এটা কত মডেল?
এটা আসেন 2022-এর মডেল, ABS double disc.
2022-এর মডেল, 2022-এর model, smart X connect, dual channel ABS।
এই যে মিটারটা দেখা দেন, অবশ্যই মিটার দেখাবেন।
Meter দেখাবো,
12,816 কিলো,
821, 12,821 কিলোমিটার।
21 চলছে।
আচ্ছা আচ্ছা, 12,821 কিলোমিটার চলছে, 2022-এর মডেল। এটার দাম কত?
এটার অফার প্রাইস দিতে পারবো 1,70,000।
1,70,000 ফাইনাল।
জি যান, আরো 5,000 কমে দিলাম, 65।
কত? 65, 1,65,000 টাকা।
হ্যাঁ,
আর 60 করে দেন আজকে, 60 শিওর।
60 করে দিব, শিওর? যান দিলাম 60।
আর দেন ওইদিকে ওইদিক টাকা কি করবে? শাকিল ভাই বলছে না,
আচ্ছা যান, শাকিল ভাই বলছে যান, শাকিল ভাই যান দিলাম।
1,60,000 টাকায় 2022-এর মডেল এই smart X connect dual channel ABS bike.
হ্যাঁ,
ইতিহাসের শ্রেষ্ঠ বাইক হচ্ছে কিন্তু আজকে উত্তরাতে।
1,60,000 টাকা ABS এবং ডাবল ডিস্ক।
ওই দেখেন 1,60,000 টাকা। এটাও কিন্তু আসলে একটা কথা, মানে বারবারই আপনার যে প্রাইসগুলো বলতেছেন, প্রাইসগুলো শুনে কিন্তু আসলে না বললে না,
আমি তো আগেই বলছি যে অবাক করা প্রাইস, প্রাইস শুনলে একটু অবাক হইতেই হবে।
অবাক প্রাইস আজকে। ওকে দেখেন 1,60,000 টাকা পাচ্ছেন, তবে এটা কিন্তু দাম একদম ফিক্সড।
হ্যাঁ
আচ্ছা, একটা 4V আছে, আমরা সবগুলো দেখানোর চেষ্টা করব। 1,60,000 টাকায় 2022-এর মডেল।
জি, অ্যাজ it is পাবে লাল কালার।
তার পাশাপাশি আরেকটা আছে লাল কালার, এটাও এক্স কানেক্ট।
হ্যাঁ, একই গাড়ি, একই গাড়ি, same model same price.
হ্যাঁ, এটাও কিন্তু smart X connect, same price, same model same price.
হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু 1,60,000 টাকায় পাচ্ছেন।
এটাও আছে।
এটা কি ব্ল্যাক কালার?
হ্যাঁ, এটাও black colour, same ABS double disc,
এটাও ABS double disc. এটা কত? 23-এর ব্ল্যাকটা, ব্ল্যাকটা 23-এর মডেল। 23-এর মডেলটা প্রাইস কত? হ্যাঁ 23-এর নাম্বার করা।
সেমই দিয়ে দিলাম। হ্যাঁ, নাম্বার করা, ওইটাই তো বললাম যে সেম দিয়ে দিলাম।
কি ভাই, কি কোন আপনারা?
আমার আসলে প্রফিট কম, কাস্টমার বেশি দরকার।
প্রফিট কম, কাস্টমার বেশি।
জি,
দেখেন মাত্র পাচ্ছেন 1,60,000 টাকা, তিনটাই 1,60,000, 22 23 যেটা নেন 1,60,000। পাশাপাশি আরেকটা আছে, এটাও এক্স কানেক্ট,
এটাও এক্স কানেক্ট ডাবল ডিস্ক।
এটা ডাবল ডিস্ক শুধুমাত্র। ওকে, 45,000।
হ্যাঁ, এটা 45।
এটাও 21 22-এর, 22 তো 21-এর মডেল, এটা হচ্ছে 1,45,000 টাকা।
হ্যাঁ, এটা 21-এর। জি,
এর পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি
এটা হলো আপনার, এটা 21-এর মডেল, তবে এটা 4B single disc.
4V single disc, 21-এর মডেল, 21-এর মডেল 4V single disc,
হ্যাঁ হ্যাঁ, এটা সারপ্রাইজিং প্রাইস হলো 1,23,000 টাকা। 23।
1,23,000, 1,23,000 টাকা কিন্তু পাচ্ছেন।
জি,
সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা
ঢাকার বাইরের থেকে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট যান।
22,000।
হ্যাঁ, যদি ঢাকার বাইরের থেকে আসে, ওনারা একটু দূর থেকে আসবে, একটু কষ্ট করবে, এই জন্য ওনাদের গাড়ি 1,000 টাকা মনে করেন গাড়ি ভাড়া খাওয়া দাওয়া সহ আর কি।
ঢাকার বাইরে কি পাপ করছে? সবার জন্য, সবার জন্য, ঠিক আছে।
আচ্ছা যান, সবার জন্য যান, যান ইনক্লুড সবার জন্য।
21-এর মডেল বাইক, নাম্বার করা 1,22,000 টাকায়। এটা কি না ফেল আছে ট্র্যাক্টরের?
আমি তো আগেই বলছি, কোনো কিছু যদি ফেল থাকে আমি করে দিব, ওটা প্যানিক হওয়ার কিছু নাই।
হচ্ছে ফেল থাকলে কিন্তু করে দিবে, মানে আপডেট পাবেন। আচ্ছা, তার পাশাপাশি জিক্সার মনোটন
হ্যাঁ, জিক্সার এটা একটু রেয়ার মডেল, 2021-এর model, double disc.
Double dual torch, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ নেই বডিতে।
এটার দাম কত?
এটা আপনার ভিউয়ার্সদের জন্য 1,55,000 টাকা লাস্ট।
1,55,000।
হ্যাঁ,
1,55,000 টাকায় জিক্সার মনোটন নাম্বার সহ ভাই, ইতিহাস। তারপর 2021-এর মডেল। এটা আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে আজকে আপনি কি দিয়ে কি করতেছেন ভাই। আচ্ছা, তারপরে আরেকটা দেখি, 19-এর মডেল সিঙ্গেল ডিস্ক,
2019-এর মডেল, না এটাও ডাবল ডিস্ক।
এটাও dual tone, ব্ল্যাক কালার ডুয়েল tone, 2019, এটা 10 বছরের কাগজ করা।
হ্যাঁ, 10 বছরের কাগজ। হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা গাড়িতে কিন্তু কোথাও কোনো রকম ভাঙা সেরা ফাটা কেমনে নেই। 21-এর বাইক 1,55,000 তো কেমনে দেয় আমার মাথায় কাজ করতেছে না।
যারা নিতে চান ইমিডিয়েটলি যোগাযোগ করতে হবে।
আচ্ছা, যদি কেউ কুরিয়ার নিতে চায় সেক্ষেত্রে কি করবেন?
কুরিয়ারে যদি নিতে চায় সারা দেশে যে কোনো প্রান্তে কুরিয়ার সম্ভব, তবে আমাদের সর্বনিম্ন ডাউন পেমেন্ট 10,000 টাকা।
10,000 টাকা।
জি
10,000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু বাইক আপনার হাতে পাবেন।
হ্যাঁ,
যদি কোনো ভাই জিক্সার কেনার মনোবল করেন তাহলে কিন্তু আমি সাজেস্ট করছি এই যে এই বাইকটা আপনারা নেন। 2021-এর বাইক, স্মার্ট এক্স কার্ড, স্মার্ট কার্ডের বাইক কিন্তু এটা, এটা থাকবে না, বলছেন তাই তো?
তা বলছি তাই, এনে ডিলিটের কিছু নাই।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি জিক্সার মনোটন,
এটা 18 মডেল, না এটাও ডাবল ডিস্ক।
এটাও ডুয়েল টন।
হ্যাঁ,
কি রে ভাই, সব ডাবল ডিস্কের মেলা আপনার কাছে।
এটাও ডাবল ডিস্ক।
ডুয়েল ডিস্কের জিক্সার কত দাম?
হ্যাঁ, এটা দিচ্ছি 1,40,000।
1,40,000 18, 1,40,000 18, 1,50,000 19, 1,55,000 21।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এই যে ডিসকভার
হ্যাঁ, এই যে এটা দেখেন ডিসকভার। হ্যাঁ, ডিসকভার এটা হলো 2019-এর মডেল, ফার্স্ট মালিক।
19-এর মডেল, ফার্স্ট পার্টি।
হ্যাঁ, নাম্বার বিআরটিতে রেডি আছে, জাস্ট যাই উঠে লাগাই দিতে হবে।
এটা কি ডিস্ক আছে তো?
না না, এটা without disc, drum.
Drum brake, 19-এর মডেল, অন টেস্ট।
হ্যাঁ, ড্রাম ব্রেক। জি হ্যাঁ, এটা দিচ্ছি হলো আপনার 68।
কত দাম? 68,000-এ।
জি
68,000 টাকা পাচ্ছেন কিন্তু বাজাজ ডিসকভার 110 cc।
হ্যাঁ
আচ্ছা, তারপরে ডিসকভার আর একটা
হ্যাঁ, এটা 10 বছরের কাগজ, এটা 18-এর মডেল।
18 মডেল, 10 বছরের কাগজ।
হ্যাঁ,
কত দাম?
এটা দিচ্ছি 65।
65,000 টাকা।
জি,
10 বছরের কাগজ ডিসকভার 65,000 টাকা। তবে যে এতক্ষণে মনে হচ্ছে আপনার মাথা। বাজাজ প্লাটিনা, যারা চাচ্ছেন কম বাজেটের ভিতরে বাইক এবং খুব ফ্রেশ কন্ডিশন প্লাটিনা, এটা কয় বছরের নাম্বার করা?
এটা 2 বছরের নাম্বার করা, এটা 2 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ড, এটি 22-এ রেজিস্ট্রেশন না?
হ্যাঁ,
22-এ রেজিস্ট্রেশন, বাট মডেলটা পাইছে কত ভাই?
মডেলটা 20-এর,
20-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা বাজাজ প্লাটিনা। যারা পাঠাও চালাবেন তাদের জন্য কিন্তু আসলে এই বাইকটা।
এটা চলছে 37,000 কিলো।
37,000 কিলোমিটার চলছে, পিছনের চাকা সামনের চাকা দুটো চাকাই কিন্তু ভালো আছে। এটা প্রাইস কত?
এটা 66,000।
66,000।
হ্যাঁ, না এটা 66।
65 করে দেন। 66?
হ্যাঁ, এটা 66।
কি রে ভাই, এবার কামড় দিয়ে ধরছেন, বুঝলাম না তো ব্যাপারটা।
না না, এটা 66, এটা 66, একবারে fixed।
মানে যা প্রাইস হচ্ছে একদম ফিক্সড। ও TVS Metro Plus
Metro Plus, এটা 2018-এর মডেল, 26 পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
18 মডেল, 26 পর্যন্ত কাগজ আপডেট।
জি,
কত দাম এটা?
এটাও 66।
এটা 66।
জি
66, 66, কাগজপত্র আপডেট কিন্তু, আর আপডেট না থাকলে করে দিবে, বুঝলেন?
হ্যাঁ, না এটা 26 পর্যন্ত আপডেট আছে, কেন করে দিতে যাব, এটা 26 পর্যন্ত আপডেটই আছে।
26 পর্যন্ত আপডেট আছে, কথার স্পিড বাড়তেছে, ঠিক আছে। ইঞ্জিনে কোনো রকম সমস্যা নাই তো?
কোনো ধরনের কোনো প্রবলেম নাই, এক টাকার কোনো কাজ নাই, এক টাকারও কাজ নাই।
এক টাকারও কাজ নাই,
মোবিলগুলোও চেঞ্জ করে দিই আমি।
মোবিলও চেঞ্জ।
হ্যাঁ, মোবিলও চেঞ্জ করে দিই গাড়ির।
কন কি ভাই আপনি, মনে হচ্ছে যে আপনি আবেদ আলী হয়ে গেছেন।
আবেদ আলী, হ্যাঁ, আরাম টাকা কামাই আল্লাহ রাস্তায় বাই করে দেবো, প্লাসে মাইনাসে প্লাস হয়ে যাব।
হ্যাঁ ওকে, আচ্ছা তার পাশাপাশি 22-এর মডেল
22-এর model version 2 dark night.
FZS version 2 2022-এর model Dark night
হ্যাঁ, এটা 10
10 বছর
59 সিরিয়াল, 10 বছরের পেপারস করা।
বছরের ব্যাপার। হ্যাঁ, এটার দাম স্পেশাল দাম আমার ব্রো বলবে, স্পেশাল ডিসকাউন্ট এটা ব্রো বলবে, বলেন।
আচ্ছা এটার দাম কত?
ডিসকাউন্টে, 10 বছরের কাগজ, 13,000 জেনুইন চলা,
হ্যাঁ,
13,000 জেনুইন চলা,
13,000 জেনুইন চলা।
মিটার দেখাই দিতে পারেন, হ্যাঁ যে মিটার দেখাই দিতে পারেন।
মিটারটা দেখা যাচ্ছে।
13,000 কিলোমিটার জেনুইন চলা, 13,316 কিলোমিটার, 13,316 কিলোমিটার জেনুইন চলা। এই বাইকটার প্রাইসটা কত ভাই?
এটা ব্রোর পক্ষ থেকে স্পেশাল, যান স্পেশাল
একদম পড়বে 1,95,000 টাকা,
22-এর মডেল 1,95,000 টাকা, 10 বছর পেপারস।
প্রাইস।
10 বছরের ব্যাপার, কোনো দামাদামি হবে না, 1,95,000।
হ্যাঁ,
মানে আপনিও তো ইতিহাস শুরু করে দিয়েছেন ভাই, আমি তো এতক্ষণ মনে করছি যে একজন দিচ্ছে, এখন দেখি আপনিও।
না, আজকে আপনার
আচ্ছা দেখেন 1,95,000 টাকা, 10 বছর পেপারস করা, জেনুইন 13,000 কিলোমিটার, অডিও আনটাচ ইঞ্জিন, মালিকানা পরিবর্তন যে কোনো টাইম পসিবল, 10 ইয়ার্স পেপারস, 1,95,000 টাকায়। জিক্সার এসএফ ডাবল ডিস্ক 2019-এর মডেল জিক্সার এসএফ ডাবল ডিস্ক,
2019-এর মডেল,
20-এর রেজিস্ট্রেশন।
একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 19-এর মডেল 20-এর রেজিস্ট্রেশন না ভাই, 19-এর মডেল 20-এর রেজিস্ট্রেশন।
কত দিব? 45। হ্যাঁ, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
দেখেন ভাঙা ফাটা সেটা কিচ্ছু নাই কিন্তু, এবং এটা হচ্ছে অরিজিনাল এসএফ, অরিজিনাল এসএফ, ডুপ্লিকেট নাই।
আমার এখানে ওই আপনার মনোটন এসএফ করা ওইসব গাড়ি নাই। এটা চলছে 28,858 কিলো, 58 কিলো। আপনি দেখাই দেন, মিটার দেখাই দেন।
28,858 কিলোমিটার, 58 কিলোমিটার।
58 কিলো।
এটার প্রাইস কত ভাই? ডাবল
এটা ফিক্সড 1,45,000 হলে নিতে পারবে।
1,45,000, 1,45,000 টাকা পাচ্ছেন কিন্তু সুজুকি জিক্সার এসএফ 2019-এর মডেল 20-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ
কাগজপত্র তো আপডেট না থাকলে করে দিবেন নাকি? কাগজপত্র আপডেট না থাকলে করে দিবেন তো?
হ্যাঁ, এটা কাগজপত্র আপডেটই আছে, না থাকলে করে দিব।
আপডেটই আছে। ওকে, আচ্ছা তার পাশাপাশি আরেকটা এসএফ দেখতে পাচ্ছি, সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ, এটা আপনার হলো 16-র মডেল, 16-17-র মডেল।
16 মডেল,
এটা চলছে প্রায় আপনার 27,000 কিলোর মতো।
27,000 কিলোমিটার চলছে এটা।
জি,
ওকে, এটার প্রাইস কত?
এটা একদম ফিক্সড 1,23,000।
1,22,000 না কি বলেন?
কম শুনেন না, নেটওয়ার্ক গেছে গা।
হ্যাঁ নেটওয়ার্ক গেছে।
আচ্ছা ঠিক আছে, যান 1,22,000 যান।
ওকে, 1,22,000 টাকা কিন্তু এসএফ, অরিজিনাল এসএফ সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ,
আচ্ছা এর পাশাপাশি পালসার দেখতে পাচ্ছি,
পালসার এটা 2018 মডেল, 10 বছরের কাগজ, ফুল পলি করা।
ফুল পেপার করা আছে, পলি করা আছে গাড়িটা, ফুল গাড়ি পলি করা।
এটা এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,07,000 টাকা।
1,07,000 টাকায় 18 মডেল, 18 মডেল পালসার সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন মাত্র 1,07,000 টাকা।
জি, 18 মডেল। জি,
তারপরে এটা
এটা হলো পালসার 2015 মডেল।
15 মডেল পালসার, 2015 মডেল, 10 বছর,
হ্যাঁ, কাগজপত্র আপডেট করা আছে। এই বাইকটা নিতে পারবেন মাত্র ৮৮,০০০ টাকায়।
৮৮,০০০ টাকা।
হ্যাঁ
15 মডেল বাইক মাত্র পাচ্ছেন ৮৮,০০০ টাকা। দুটা চাকায় কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। মানে প্রত্যেকটা বাইকের প্রাইস দেখে আমি একটু অবাক হলাম। এর কারণ হচ্ছে যে যত জায়গায় ভিডিও করেছি এই প্রাইসে কিন্তু আসলে বাইকগুলো পাই নাই আমি।
জি, আমি তো আগেই বলে দিছি যে আজকে অবাক করা প্রাইস। আর অবাক শব্দটার অর্থই হইলো আনএক্সপেক্টেড জিনিস, যেটা আপনি আশা করবেন না।
আনএক্সপেক্টেড জিনিস, রাইট।
তো যদি আশাই করেন তাহলে তার অবাক হইল না।
ওকে, তো লোকেশনটা কোথায়?
আমার লোকেশনটা হলো উত্তরা 15 সেক্টর 2 নম্বর ব্রিজ, খালপাড়। আপনি যদি মিরপুর সেক্টর থেকে আসেন তাহলে উত্তরা উত্তর স্টেশনে নেমে হাতের ডান দিকে 31 নম্বর পিলারের ডান দিকে যে রাস্তাটা দেখছে এই রাস্তা আসলে ব্রিজের সামনে আগেই সাততলা একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর নিচতলায়। আর যদি আপনি টঙ্গী এদিক থেকে আসেন তাহলে হাউস বিল্ডিং নেমে সোজা 12 নম্বর মোড়ে চলে আসবেন, হাতের বাম দিকে খালপাড় হয়ে 2 নম্বর ব্রিজ চলে আসবেন। আর কোনো কারণে যদি না চিনে থাকেন, যেখানে আসেন ওখান থেকে ফোন দিবেন, আমি লোকেশন বলে দিব।
ওকে, স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে?
অবশ্যই এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, গ্রামীণ নাম্বারটায়।
কয়টা থেকে কয়টা পর্যন্ত ফোন দিলে পাওয়া যাবে?
আমাদের টাইম হলো ফোন যখন তখন দিতে পারেন, ফোন রাত 3টা বাজে দিলেও পাবেন, কিন্তু আমাদের আসলে শপিং টাইম হলো, অফিসিয়াল টাইম হলো 10টা টু 10টা, সকাল 10টা থেকে রাত 10টা।
10টা তো 10টা।
বাট আপনি যে কোনো প্রয়োজনে, যে কোনো পরামর্শের জন্য যে কোনো সময় ফোন দিলে আমাকে পাবেন।
আচ্ছা, আর কোনো কারণে যদি বাইকের মালিকানা পরিবর্তন না হয় সেক্ষেত্রে কি করবে?
সেক্ষেত্রে গাড়ি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
পুরো টাকা নিয়ে যাবে।
হ্যাঁ
ওকে, গাড়ি ফেরত দিয়ে পুরো টাকা নিয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন।
জি।
আজকের মতো লাইভ।